স্বাগতম তোমাদের যারা আমার এই ক্লাসটি দেখছো। আমি মিতালি। আজকে আমি তোমাদের যে পাঠটি দেখাবো সেটি সপ্তম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমরা বইটি নিয়ে সামনে বসবে বা বইটির সাথে মিলাবে, তাহলে এই ক্লাসটি তোমাদের আরও বেশি বুঝতে সুবিধা হবে। তা আমরা প্রথম অধ্যায় দেখি। প্রথম অধ্যায় আছে প্রাত্যহিক জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি, এবং প্রথম পৃষ্ঠায় একটা ছবিও দেওয়া আছে। এরপরে আমরা দেখি পাঠ একে কি আছে। পাঠ একে আছে ব্যক্তি জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি। অর্থাৎ ব্যক্তি জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি কি সেটা নিয়ে এখানে আলোচনা করব। তো এখানে দেখো দ্বিতীয় পৃষ্ঠায় একটা লেখা আছে, তুমি যদি চোখ মেলে চারিদিকে তাকাও তুমি দেখবে তোমার চারিপাশে তোমার পরিচিত মানুষেরা, তোমার আত্মীয় স্বজন, তোমার স্কুলের শিক্ষকরা, তোমার ক্লাসের বন্ধুবান্ধবরা এবং তুমি কোনো না কোনোভাবে এ প্রযুক্তি ব্যবহার করেছো। এই যে তুমি এই মুহূর্তে এই লেখাটি পড়ছো সেটি কেউ একজন লিখেছে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে সেগুলো ছাপা হয়েছে। অর্থাৎ প্রতিদিন বা সবসময় আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি কিন্তু ব্যবহার করি। কি ব্যবহার করি সেটা কল্পনাও করা যায় না। এই পৃষ্ঠায় একটু নিচের দিকে দেখো লেখা আছে, একজন মানুষের জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি কি ব্যবহার হতে পারে তার একটা তালিকা তৈরি করার চেষ্টা করলে সেটা মনে হয় কোনোদিন শেষ করা যাবে না। অর্থাৎ আমরা কি কি ব্যবহার করি সেটা তালিকা তৈরি করলে কোনোদিনও শেষ করা যাবে না। তার মানে কি? মানে আমরা এত বেশি ব্যবহার করি, এখন আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর এত বেশি নির্ভরশীল, এটার বাইরে আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না। তো তোমরা যারা সেভেনে পড়ো আরও বেশি আস্তে আস্তে জানবে যে আমরা আসলে তথ্য প্রযুক্তি দিয়ে কী কী কাজ করি, কীভাবে কাজ করি, কতটা আমাদের জীবনে প্রভাব ফেলেছে, এগুলো আমরা আস্তে আস্তে জানবো। এরপরে দেখো একটা পয়েন্ট আছে ব্যক্তিগত যোগাযোগ। আসলে ব্যক্তিগত যোগাযোগটা কি তোমরা অনেকে পারো। ব্যক্তিগত মানে হচ্ছে একজন মানুষ তার নিজেও, এটা হচ্ছে ব্যক্তি, ব্যক্তিগত। অর্থাৎ তুমি যদি কারো কাছে ফোন করো, তোমার পরিবার যদি কারো কাছে ফোন করে, তোমার মা বাবা যদি কারো কাছে ফোন করে, এগুলো হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ। অর্থাৎ তোমার কাছে তোমার মা বাবা ফোন করতে পারে, তুমিও তোমার বাবা মার কাছে ফোন করতে পারো, তোমার বন্ধু বান্ধবের কাছে ফোন করতে পারো, এটা হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ। তাহলে কি হলো, এই যে আমরা ব্যক্তিগত যোগাযোগটা করলাম, কার মাধ্যমে করলাম? ফোনের মাধ্যমে। ফোনটা কোথা থেকে আসলো?
তথ্য প্রযুক্তির একটা অবদান। তাহলে আমরা দেখো এই তথ্য প্রযুক্তির বাইরে কিন্তু আমরা কিছু কোনো কিছু চিন্তা করতে পারি না। এরপর আরও একটা পয়েন্ট আছে, অনেকগুলো পয়েন্ট আছে, তার মধ্যে আরেকটা পয়েন্ট আছে বিনোদন। এই বিনোদনটা কি? বিনোদন কাকে বলে? বিনোদন হচ্ছে তোমার মনকে যেটা আনন্দ দেয় সেটা হচ্ছে বিনোদন। তোমার মনকে যেটা আনন্দ দেবে সেটা হচ্ছে তোমার বিনোদন। বিনোদন এক একজনের এক এক রকম হতে পারে। অর্থাৎ কারো খেলা দেখতে ভালো লাগে, কারো খেলা করতে ভালো লাগে, কারো গান গাইতে ভালো লাগে, কারো গান শুনতে ভালো লাগে, কারো সিনেমা দেখতে বা মুভি দেখতে ভালো লাগে। এটা হচ্ছে প্রত্যেকের আলাদা আলাদা বিনোদন আলাদা আলাদা হতে পারে। তোমার যেমন খেলতে ভালো লাগে, আর একজনের গান শুনতে ভালো লাগে, এটা তার বিনোদন। তোমার মুভি দেখতে ভালো লাগে, আর একজনের গেম খেলতে ভালো লাগে, সেটা তার বিনোদন। তোমার বিনোদন, তোমার যেটা মনকে আনন্দ দেবে সেটা হচ্ছে তোমার বিনোদন। এখানে দেখো অনেকে টিভি দেখছে, এটা তাদের বিনোদন। তাহলে বিনোদনকে আমরা বুঝতে পেরেছি? বিনোদন হচ্ছে যেটা আমাদের মনকে আনন্দ দেয় সেটা হচ্ছে বিনোদন। এরপরে দেখো একটা পয়েন্ট আছে জিপিএস। আচ্ছা আচ্ছা জিপিএসটা কি? জিপিএসটা হচ্ছে গাড়িতে লাগাতে। আমরা যদি কোথাও যেতে চাই, যদি পথঘাট না চিনি, তাহলে আমরা জিপিএস গাড়িতে ব্যবহার করতে পারি। জিপিএসের পূর্ণ অর্থ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, অর্থাৎ আমাদের পথঘাট চেনানোর জন্য জিপিএস গাড়িতে লাগাই। যখন আমরা দূরে কোথাও যাব তখন গাড়িতে যদি এটা লাগানো থাকে ও আমাদের দেখায় দেয়, অর্থাৎ ক্রস চিহ্ন দেবে এবং টিক চিহ্ন দেবে। যে তুমি যদি ভুল রাস্তায় যাও তাহলে একটা ক্রস চিহ্ন উঠবে, আর সঠিক রাস্তায় গেলে একটা টিক চিহ্ন উঠবে। মানে পথ দেখানোর জন্য আমরা জিপিএস ব্যবহার করি। এরপরে কি আছে? এরপরে দেখো আছে দৈনন্দিন জীবনে আমরা প্রতি মুহূর্তে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করি। এটা হচ্ছে মানে আমরা সবসময়ের জন্যই এটা কিন্তু ব্যবহার করি। দৈনন্দিন জীবনে আমরা সবসময় এসে প্রতি মুহূর্তে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করি। এখন পাটে দুই আছে, পাটে দুই আছে হচ্ছে একজন কাল্পনিক মানুষ। আমরা যে দৈনন্দিন জীবনে মানে প্রতিদিন আমরা কিভাবে ব্যবহার করি তথ্য যোগাযোগ প্রযুক্তি, একজন কাল্পনিক মানুষ দিয়ে এখানে দেখাই দিছে। তোমরা বইয়ের সাথে মিলাই দেখবে এবং আমার কথাগুলো শুনবে। একজন কাল্পনিক মানুষ, তার নাম দিয়েছে কি? সাগর। আমরা এই সাগরের প্রথম ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত কি কি ব্যবহার করে সেগুলো আমরা এখান থেকে জানবো বা বুঝতে বুঝতে চেষ্টা করব। তো দেখো এই সাগর কি করলো, প্রথমে অ্যালার্মের শব্দ শুনে ওর ঘুমটা ভেঙে গেল।
এবার ঘুম ভাঙার পরে কি করেছে, ওর চোখ গেল কোথায়? চোখ গেল ক্যালেন্ডারে। আমরা ক্যালেন্ডার কিছু কিছু জিনিস ক্যালেন্ডারে লিখে রাখি বা গোল চিহ্ন দিয়ে রাখি একটা বিশেষ দিন থাকলে, কারণ সেটা মনে করার জন্য। তো ক্যালেন্ডারের দিকে যখন চোখ পড়েছে তখন ও দেখলো যে ক্যালেন্ডারে একটা মার্ক দেওয়া আছে, কিসের জন্য? তার বন্ধুর জন্মদিন আছে, সেটা মনে করে রাখার জন্য ও ক্যালেন্ডারে একটা মার্ক করে রেখেছিল। তাহলে ও বন্ধুর বাড়ি যাবে সেটা ওর মনে পড়ে গেল। এরপরে দেখো ও কী করলো, টিভি দেখলো, হাত মুখ ধুয়েও টিভি দেখতে বসলো, সকালের খবরটা দেখলো। খবর কোথাও ভালো আছে, কোথাও খারাপ আছে, ধানের বাম্পার ফলন আছে, আবার ঘূর্ণিঝড় হতে পারে, অনেক খবর দেখলো, কখনো ভালো লাগলো, কখনো খারাপ লাগলো। এগুলো দেখার পরে ও কী বললো, কিছুটা নাস্তা করলো, নাস্তা করে ল্যাপটপ নিয়ে বসবে। ল্যাপটপ নিয়ে বসে কী করেছে, ল্যাপটপ নিয়ে বসার পরে ও ইমেলগুলো চেক করলো। ইমেলগুলো চেক করার পরে ওর প্রবাসী ভাই আছে, সেই ভাই তার পরিবারে একটা ছবি দিয়েছে, সুন্দর একটা ছবি। সেই ছবিটা মনে করলো কি ছবিটা প্রিন্ট করে রাখবো, তাই ও প্রিন্ট করলো। এবার আবার করলো কি, ও ইবুক দিয়ে কিছু বই পড়তে লাগলো। এবার বই পড়তে পড়তে কখন যে সময় চলে গেছে ওর খেয়াল নেই। আসলে এটাই ঠিক যে বই যাদের নেশা থাকে তারা বই পড়তে পড়তে কখন সময় চলে যায় বোঝা যায় না। তো ও বই পড়তে পড়তে সময়টা চলে গেছে। এখন কী করে দুপুরে খাবার কী করবে, ও কী করলো, ইন্টারনেট থেকে একটা খাবারের অর্ডার দিল, একটা পিৎজা অর্ডার দিল। এখন তো সব জায়গায় অর্ডার দিলে পাওয়া যায়, মানে সবাই দিতে পারে, এটা তো অনেক আগে থেকে চলছে। আর শহরে তো খুব দ্রুত দিতে পারে, গ্রামে একটু দেরি হয়, কিন্তু শহরে খুব তাড়াতাড়ি হচ্ছে এইটা দিতে পারে। কিছুক্ষণের ভিতর ওর খাবারটা চলে আসলো। এবার খাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে ওর বন্ধুর জন্মদিন যাবে। তো সকালে উঠেই মনে পড়লো, পড়েছিল ক্যালেন্ডার দেখে। এবার বন্ধুর জন্মদিনে যাবে, সেই প্রস্তুতি নিচ্ছে নেওয়ার সময়। এবং ও কী বলে একটা উপহার দেওয়া দরকার আছে, ও বন্ধুকে অনলাইনে একটা বই অর্ডার দিয়ে দিল। বইটা তার বাসায় চলে যাবে। যখন বাসা থেকে বের হবে তখন ওর মায়ের ফোন বেজে উঠল। মায়ের ফোন বেজে উঠলে কি বললো মা, যে তোমার বাবার চশমাটা ভেঙে গেছে, চশমা ঘোলা দেখছে, কম দেখছে, চশমাটা পাল্টাতে হবে এবং বাবাকে ডাক্তার দেখাতে হবে। এটাও মনে মনে ভাবলো এবং ওর মাকে বললো যে সে তাড়াতাড়ি বাড়িতে আসবে, সামনের সপ্তাহে বাড়িতে আসবে এবং বাবাকে ভালো ডাক্তার দেখাবে। প্রত্যেকটা সন্তানেরই উচিত বাবা মার যত্ন নেওয়া। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরাও বাবা মাকে যত্ন করবে, বাবা মার খেয়াল রাখবে।
এবার ও কি করলো, মার ফোন কেটে দেওয়ার পরপরই ও তক্ষুনি গাড়ির টিকিট কাটলো, ট্রেনের টিকিট কেটে নিল। যেহেতু বাবা অসুস্থ তাই বাবাকে ডাক্তার দেখাবে বলে ট্রেনের টিকিট কাটলো এবং ওই সময় ডাক্তারের কাছ থেকে ডাক্তারের দেখাবে এই জন্য ডাক্তারের কাছে ও পরামর্শ করলো এবং ডাক্তারকে কন্ট্যাক্ট করলো, কবে দেখাবে কীভাবে দেখাবে সেভাবে কন্ট্যাক্ট করে নিল। তাহলে দেখো এই যে আমাদের আজকে যে কাল্পনিক মানুষটা, কাল্পনিক মানুষটা কী করলো, সকাল থেকে উঠার পরে এই যে ঘুমাতে গেল, তাহলে কি কি কাজ করলো এগুলো কিন্তু আমরা সবাই শুনতে পেলাম বা দেখতেও পেলাম। তাহলে এবার চিন্তা করো, সকাল থেকে ওঠার প্রাত্যহিক জীবনে আমাদের ভূমিকা যে কী তা তো কোনো কল্পনা করা যায় না বা বলে শেষ করা যাবে না। প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা অপরিসীম, এগুলো শেষ করা যাবে না। দেখো সকাল থেকে উঠার পরে সে কী কী কাজ করলো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রথমে অ্যালার্ম বাজলো, তারপর ক্যালেন্ডার দেখলো, খবর শুনলো, ল্যাপটপে বসলো, ইমেল ইমেল দেখলো, বই পড়লো, তারপরে কি খাবার অর্ডার দিল, জন্মদিনে গেছে, মা বাবার খোঁজ নিল, টিকিট কাটলো, পরে ঘুমাতে গেল। এবার চিন্তা করো, এই যে সারা দিনের যে আমাদের একটা চক্র, সকাল থেকে ওঠা থেকে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমাদের প্রযুক্তি ছাড়া কোনো কিছু কি হয়েছে? প্রযুক্তি ছাড়া কোনো কিছু কিন্তু সম্ভব হয়নি। অর্থাৎ এর যে ব্যবহার সেটা হচ্ছে অপরিসীম, আমরা বলে শেষ করতে পারবো না। তো এই যে পাঠগুলো আমি দেখালাম এক আর দুই, আশা করি তোমরা বুঝতে পেরেছ তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনে কতটা প্রভাব ফেলেছে। এগুলো তোমরা আবারও বইয়ের সাথে মিলাই নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বাড়িতে আরও বেশি বেশি পড়বে, যত পড়বে তত শিখবে, না পড়লে কিন্তু শিখতে পারবে না। আমি আশা করবো এটা তোমরা মানে বুঝতে পেরেছো এবং আমি এরপরে আরও ক্লাস দেব। তো সে পর্যন্ত তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, এতক্ষণ আমার ক্লাসটা দেখেছো। তোমরা ভালো থাকো এবং পরবর্তীতে আমার ক্লাসটা দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আবারও ধন্যবাদ।